কোনো ব্যক্তি তার আমলের দরুন নয়, বরং আল্লাহর রহমতের দরুন জান্নাতে যেতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় ৫০০ বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিক ছিল লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত, আর ওই পানি দিয়ে উজু করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কিতামল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে ৫০০ বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে এসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে প্রশ্ন করা হবে, তোমাকে কে সৃষ্টি করেছে? সে বলবে, আল্লাহ আপনি। এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? আল্লাহ আপনার রহমতে। তোমাকে ৫০০ বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? হে আল্লাহ আপনি। সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছাইয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপেয় পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছ কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদারত মাঝে কে তোমাকে রূহ কবজ করার ব্যবস্থা করে দিয়েছে? হে পরওয়ারদিগার আপনি। তখন ইরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি।